পাঁচই আগস্টের পরে আমরা যা দেখলাম যে আওয়ামী লীগ পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, সবাই পালিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইমাম যে ছিল তার থেকে শুরু করে সবাই পালিয়েছে, কেউ নাই। তো এই যে এখন যে বর্তমান এই যে এই আলোকে এই যে ব্যবস্থা, যে অবস্থা, এই যে আওয়ামী লীগ দলকে মানে দলকে আপনার ব্যান্ড করার যে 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 মানে ইচ্ছা বা ব্যান করার যে দাবি তুলেছে এবং যে আগামী নির্বাচন অংশগ্রহণ না করার ক্ষেত্রে যে আমাদের দাবি উঠেছে, সেটা আপনি কিভাবে দেখবেন যে আদৌ কি আওয়ামী লীগকে ব্যান করা উচিত এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগ দলকে নির্বাচনে অংশগ্রহণ করা না দেওয়া উচিত? আপনার আপনার বক্তব্য কি?
আমাদের যারা ভাই বোনরা শহীদ হয়েছে, ছেলে মেয়েরা শহীদ হয়েছে, তারা কখনো ফিরে আসবে না। যারা আহত হয়েছে তাদের হাত, চোখ, নাক, কান এগুলো পা ফিরে আসবে না। তাহলে আওয়ামী লীগ কেন ফিরে আসবে? আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার সুযোগ দেওয়া মানেই আওয়ামী লীগ আবার ফিরে আসা। আর এখানে একটা জিনিস বুঝতে হবে যে রাজপথে আওয়ামী লীগের মিটিং মিছিল কর্মসূচি হয়তো আপনি দেখতেছেন না, কিন্তু এই যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে আশ্রয় দিল, নিরাপদে পালিয়ে গেল, ওবায়দুল কাদের নিরাপদে পালিয়ে গেল, হ্যাঁ, দেশের বিভিন্ন জায়গায় যে ঢাকা মহানগর উত্তরের ছাত্রলীগের সভাপতি গ্রেপ্তার হয়েও সে লন্ডনে এখন মিছিলের লিড দিচ্ছে, এগুলো কিভাবে হচ্ছে? অবশ্যই রাষ্ট্রের অন্য অন্য যে মেকানিজম আছে, এই যে যারা জীবনেও শেখ হাসিনার সাথে আছে, মরণেও শেখ হাসিনার সাথে আছে, এই যে ব্যবসায়ী পার্টি, তাদের কয়জনকে গ্রেপ্তার করছে? এই যে যারা মাঠ প্রশাসনের থেকে আওয়ামী লীগের লেজুর ভিত্তি করছে, আমাদের মাননীয় উপদেষ্টা, আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল, উনি নিজেই বললেন যে পুলিশের আশি পার্সেন্ট নাকি ছাত্রলীগ। তো সেটা নয় বুঝলাম, তাহলে জুডিশিয়াল কাতারে কত পার্সেন্ট আওয়ামী লীগ আছে? হ্যাঁ, তারপরে অন্য অন্য প্রশাসনে যারা আছে সেখানে কত পার্সেন্ট আওয়ামী লীগ আছে? বুঝতে পারছেন আওয়ামী লীগ আসলে কোথায় কোথায় আছে? এই জন্য আমরা সত্যিকার অর্থে যদি একটা স্থিতিশীল বাংলাদেশ চাই, তাহলে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে দিতে হবে।
যদি মনে করেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ জি ওকে, তাহলে আওয়ামী লীগকে যদি আপনি নিষিদ্ধ করেন, এর মধ্যে এটাকে আপনি ফিল করেন না যে আওয়ামী লীগকে ব্যান করা বা আগামী নির্বাচনে যদি অংশগ্রহণ গ্রহণ করতে না দেওয়া হয় তাহলে তারা পলিটিক্যালি বেনিফিট হবে ইন সাম ওয়ে? কারণ আমরা দেখেছি যখনই কাউকে আমরা আমরা দেখেছি জি জি বিনিয়ামিন, আমরা দেখেছি অতীতেও দেখেছি যে যে কোনো দলকে ব্যান করতে গিয়ে দেখেছি তারা আরো বেশি উজ্জীবিত হয় এবং তারা সিম্পাতি বা অন্য ইন্টারন্যাশনাল বা অন্য গোত্রের একটা সিম্পাতি নিয়ে আবার কিন্তু ফিরে আসে, যেটা আমরা জামাত ইসলামের মধ্যেও দেখেছি।
দেখেন এখানে এখানে আওয়ামী লীগের দুইটা ডাইমেনশন আছে। একটা হলো
তো এটাকে আসলেই ঠিক হবে কিনা, যেহেতু আপনারা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ চাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ যাতে আওয়ামী লীগকে যাতে ব্যান করা হোক এবং আগামী নির্বাচনে তাদেরকে যাতে অংশগ্রহণ করতে না দেওয়া হোক।
দেখেন, আপনি দুইটা প্রেক্ষাপট কিন্তু এক করে ফেললে ভুল হবে।
এটা কি হিতে বিপরীত হবে কিনা
আপনি জামাতকে কি প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিষিদ্ধ করছিল আর আওয়ামী লীগকে আমরা কি প্রেক্ষাপটে নিষিদ্ধ করতে বলতেছি, দুইটা কিন্তু এক জিনিস না।
আপনার মত? জি,
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলা হচ্ছে কারণ তারা গণহত্যা করেছে। আপনার হচ্ছে নাৎসি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল না? এখন যেটা আমি বারবার যে উদ্বেগের কথাটা বলতেছি যে আওয়ামী লীগ শত শত হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়েছে, এরকম অসংখ্য ব্যবসায়ী আছে। আওয়ামী লীগকে ব্যবহার করে এরকম অসংখ্য আমলা আছে যারা অন্যায় করেছে, অপকর্ম করেছে। এই যে অসংখ্য আমাদেরকে জেল খাটিয়েছে, হাবিব ভাইকে জেল খাটাইছে, অন্যায়ভাবে মামলা দিয়েছে, যারা এগুলা করেছে প্রশাসনের থেকে বিভিন্ন জায়গা থেকে রিমান্ডে নিয়ে মেরেছে, তাদেরকে চিন্তা আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসে, এরপরে যেই গভর্নমেন্টই ক্ষমতায় আসুক, তারা কি এদেরকে বসে বসে চুম্মা দেবে, আদর করবে, এদেরকে ধরে সাইজ করবে না, এদের শাস্তি হবে না, জেল হবে না, হ্যাঁ এদের এদেরকে ধরবে না?
বাট একটা নিয়মের মধ্যে তো থাকতে হবে, একটা নিয়ম, সাংবিধানিক নিয়ম বা বিচার ব্যবস্থার নিয়ম, তো নিয়মের মধ্যে যেতে হবে না।
তাহলে হ্যাঁ, এখন যেটা বলতেছি যে আমরাও কিন্তু আমরা একটা রিকনসিলিয়েশনের কথা বলা হয়েছিল, পুনর্বাসন।
জি
আমরাও কিন্তু একটু অপেক্ষা করেছি প্রথম দিকে যে দেখি আসলে দল হিসাবে আওয়ামী লীগ এবং তার নেতাদের অবস্থানটা কি, যে তারা আসলে আত্মোপলব্ধি হয় কিনা, মাপ চায় কিনা, ক্ষমা চায় কিনা এবং দলে সংস্কার নিয়ে আসে কিনা। এগুলা তো আমরা কোনো বালাই দেখলাম না, বরং তাদের এই নেত্রী শেখ হাসিনা শেখ হাসিনাই আছে, বরঞ্চ উল্টো যারা আন্দোলন করেছে আমাদের মতো যারা বিপ্লবী তাদেরকে বলতেছে আমরা নাকি রাষ্ট্রদ্রোহী, আমরা নাকি মানে কিশোর গ্যাং, আমরা অপরাধী।
জি,
হ্যাঁ, তারা যদি কোনোভাবে ক্ষমতায় আসে আমাদের ধরেন যে কি শাস্তি দেবে আল্লাহ জানে। তাহলে সেই আওয়ামী লীগকে ফিরিয়ে আসার জন্য কি আমরা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেবো যে আসেন আপনারা নির্বাচিত হয়ে আসেন, আইসে আপনারা শেখ হাসিনার বাংলাদেশে নিয়ে আসেন, আমরা লাল গালিচা বিছাইতেছি, সেটা কি করা যাবে নাকি? সেটা কখনোই করা যাবে না। সেক্ষেত্রে আমি রিকনসিলিয়েশনের কথা বলতেছি। আওয়ামী লীগের যে সমস্ত নিরীহ নেতাকর্মীরা আছে অবশ্যই তাদের উপর অত্যাচার করা যাবে না, এবং আওয়ামী লীগের যে সমস্ত নেতা বা বিভিন্ন রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় যারা আওয়ামী লীগের সাথে কাজ করেছে তাদের যদি এই আত্মোপলব্ধি আসে যে না, দল হিসাবে আওয়ামী লীগ নিগৃহীত এবং আওয়ামী লীগ যে কর্মকাণ্ড করেছে এগুলোকে সাপোর্ট দেওয়া যায় না, তারা যদি দেশের মানুষের কাছে মাপ চায়, ক্ষমা চায় এবং তারা অপকর্ম কি করছে এগুলোকে প্রকাশ করে, কাদের কারণে তারা অপকর্মগুলো করেছে সেগুলা অভিযুক্ত করে প্রকাশ করে দেয় যে এই অপকর্মগুলো আওয়ামী লীগের অমুক অমুক নেতারা আমাকে দিয়ে করেছে, তাদের সাথে করেছে, এবং তারা অবৈধভাবে যে সমস্ত ধন সম্পদ কামাই করছে এগুলোকে যদি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেয়, তাহলে আমরা চিন্তা করে দেখবো যে হ্যাঁ তাদেরকে কিভাবে আপনার পুনর্বাসন করা যায়।
কথা তারা যাতে অনুতপ্ত, তারা যাতে অনুতপ্ত হয়। হ্যাঁ,
কিন্তু আমরা তো এগুলো কোনো বালাই দেখতেছি না ভাই। হ্যাঁ, বরঞ্চ আরো রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় থেকে থেকে তারা রাষ্ট্রের বিভিন্ন কাজগুলোকে আটকায় রাখতেছে, যেন রাষ্ট্র একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়।
ধন্যবাদ।